এখন খেয়াল করেন, এখন আমরা মূলত হচ্ছে একটা কন্টেন্ট ওয়েবসাইটে ব্লগ পোস্টের জন্য আমরা এটাকে হচ্ছে স্ট্যান্ডার্ড হিসেবে নিয়েছি। কিভাবে আমরা হচ্ছে এখন একটা কন্টেন্ট রাইট করব সেটা এখন আমাদেরকে বুঝতে হবে। সত্যিকার অর্থে এই কন্টেন্ট রাইটিং এর অনেক বিস্তারিত বলা যায় শুধুমাত্র এই টাইটেল পার্টটা নিয়ে, কিভাবে একটা টাইটেল লিখবো বা একটা হেডিং লিখবো সেটা নিয়ে। কথা বুঝতে পারছেন? কিন্তু আমি চাচ্ছি একেবারে সংক্ষেপে আপনাদেরকে জিনিসটা বুঝাই দিতে। প্রথমে দেখেন, এই যে টাইটেল যেটা, এই টাইটেল লিখতে হবে মূলত আমাদেরকে একটা কন্টেন্ট বা কপিরাইটিং এর জন্য দুইটা জিনিসের উপরে ভিত্তি করে। আমার কাছে এটা আমি দেখতে, এটা কোথায় কোথায় কন্টেন্ট রাইটিং ড্রাইভে, content writing, digital marketing, digital marketing, content writing. হ্যাঁ, আমারটা লেখা আছে, আমি আপনাদেরকে সেটা থেকে দেখাচ্ছি। দেখেন, আমরা মূলত কোনো ক্লায়েন্টের জন্য কাজ করলে সেটা যদি তার আর্টিকেল হয়, আমাদেরকে টাইটেল লিখতে হবে কয়টা জানেন? দুইটা। বুঝতে পারেন নাই? দেখেন তাহলে এবার আপনাদেরকে ডেমনস্ট্রেশনটা দেখাই। যদি মনে করেন আমি এখানে যদি লিখি, আচ্ছা আমি এটা লিখি না, আমি আমার এটা দিয়ে দেখাই। আচ্ছা দেখেন, এটা একটা মনে করেন এটা একটা কন্টেন্ট, কেমন? দেখেন এখানে কিন্তু একটা কি আছে, এইখানে কিন্তু একটা টাইটেল আছে। আবার এই পেজটাকে যদি আমি একটু গুগল সার্চে যাই, এখানে সাইট কোলন এটা দেই, তাহলে দেখেন এইখানে একটা টাইটেল আছে আর এইখানে একটা টাইটেল আছে, দেখতে পাইছেন? একটা টাইটেল হচ্ছে কন্টেন্টের আর্টিকেলের শুরুতে, মানে হচ্ছে এটাকে বলা হচ্ছে বডি টাইটেল, কন্টেন্টের বডি টাইটেল, আর এইটাকে বলা হয় কন্টেন্টের মেটা টাইটেল।
বুঝতে পারতেছেন? আরেকবার বলবো, বডি টাইটেল, মেটা টাইটেল। আচ্ছা, আরো একটা উদাহরণ ভালোভাবে দেন, নাহলে বুঝতে পারবেন না। দেখি আমি এটা শপে যাই, শপে গিয়ে বার্থডে কেক সাতক্ষীরা আর সাতক্ষীরা শহরে জন্মদিনের কেক, এইটাকে আমি একটু নেই, তাহলে আরো হয়তো ক্লিয়ার হবে। দেখেন এই যে একটা চমৎকার উদাহরণ পাইছি আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন একটু খেয়াল করেন, এইখানে একটা টাইটেল আছে how to earn money in Bangladesh, আর এইখানে দেখেন এখানেও আছে how to earn money in Bangladesh 2024 guide. দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আর এখানে পার্থক্য কি? এখানে গাইড শব্দটা নাই, আর এইখানে গাইড শব্দটা। তাহলে আমরা কি, আমাদের টাইটেল মূলত কয়টা হয়? কোনো কন্টেন্টের জন্য টাইটেল লিখতে হবে দুইটা, একটা হচ্ছে মেটা টাইটেল আর একটা হচ্ছে বডি টাইটেল। এই সব সময় যে এই দুইটা একই রকম হবে এরকম কোনো কথা নেই। এইখানে একরকম হতে পারে, এইখানে আর এক রকম হইতে পারে।
দুইটা সেম।
তবে স্যার ইম্পর্টেন্ট কি মেটা টাইটেলটা, মেটা টাইটেলটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, উদাহরণ দেই, এই যে how to earn money online in Bangladesh, আমি এইখানে এখানে how to earn money online Bangladesh না দিয়ে এবার আমি যদি এখানে যদি দিতাম যে 5 way to earn money in Bangladesh, কথা বুঝতে পারছেন? অথবা এইখানে দিতাম 5 way to earn money Bangladesh, এখানে দিলাম how to earn money in Bangladesh 2024। মনে রাখতে হবে টাইটেলের ক্ষেত্রে আমাদেরকে এইখানে যে টাইটেলটা লিখবো সেইটা হবে সবচেয়ে বেশি ইফেক্টিভ, কারণ মেটা টাইটেল দেখেই তারপরে ক্লিক করেই তারপর আমার কি হবে,
টাইটেলে যেতে হবে।
টাইটেলে যাবে। উদাহরণ যদি আমি বলি, মনে করেন বার্থডে কেক সাতক্ষীরা। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে আমি যদি বার্থডে কেক সাতক্ষীরা এটাকে যদি এইভাবে করতাম, দেখেন এটা আমি অপটিমাইজ করি নাই, আমি আপনাদেরকে একটা প্ল্যানের কথা বলছি। এখানে আমি টাইটেলে দিব কি জানেন, যে birthday cake within 30 minutes delivery. এটা কোথায় দিব? এইটার জন্য লিখবো, এই জায়গাটার জন্য লিখবো, মেটাটাকে লিখবো, মেটা টাইটেলে লিখবো যে 30 মিনিটে আপনি বার্থডে কেক পান। কারণ আমাকে এখানে চিন্তা করতে হবে যে হচ্ছে যারা এই বার্থডে কেক লিখে সার্চ দিবে তারা অত দেরি করে কি করতে চায় না, কথা বুঝতে পারছেন? তাহলে আমার এই টাইটেলের ভিতরে কিওয়ার্ড থাকবে, কল টু অ্যাকশনস থাকবে। এইবারে সে যদি এইখান থেকে এই টাইটেল দেখেই সে ক্লিক করে আসার পরে এবার আমার হোম পেজে বা ল্যান্ডিং পেজে আসবে, আমার হচ্ছে বডি কন্টেন্ট দেখবে। তাহলে আমাদের মনে রাখতে হবে টাইটেল হচ্ছে কি, মানে একটা হচ্ছে মেইন টাইটেল, একটা হচ্ছে মেটা টাইটেল।
30 minute
এটা
তাহলে মেটা টাইটেলটা আমাদের বেশি ইম্পর্টেন্ট, মেইন টাইটেলটাও ইম্পর্টেন্ট, সেটাও আসতেছি। এবার এই যে এই জায়গাটুকু, এখানে একটা জিনিস খেয়াল করেন, এইখানে মেটা টাইটেলটা কত ওয়ার্ডের ভিতরে লিখতে হবে?
60 character. 60 character.
60 character না, এটা ভুল, না না তাও না।
Within 60 character. Below 60. 60 40.
মূলত আমরা 60 ক্যারেক্টার একটা অ্যাজিউম করে নিয়েছি যে 60 ক্যারেক্টার বা তার নিচে রাখলে এটা এসইও ফ্রেন্ডলি হয়, কিন্তু না, মূলত গুগল এই জায়গাটাকে পিক্সেল হিসেবে, আমরা যেটাকে ক্যারেক্টার হিসেবে বলতেছি, মূলত এটা কাউন্ট হয় পিক্সেলের উপরে। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে একটু দেখাই।
160।
500, এই যে হচ্ছে 575 পিক্সেল হতে বেশ, ক্যারেক্টার ইম্পর্টেন্ট না, ক্যারেক্টারটা জাস্ট আমরা বুঝে নিচ্ছি যে এত ক্যারেক্টারের নিচে দিলে ওইটা হচ্ছে কি হয়। যেরকম আমি আপনাদেরকে এটা দেখাই, এই দা হোত, এখানে গেলে আমরা বুঝতে পারি। এই যে দেখেন, আমরা যখন দেখেন একটা ধরেন আমরা টাইটেল লিখতেছি how to make money online in Bangladesh, দেখছেন গাইডলাইন ইন 24।
এখানে যদি আমি 5 বেস্ট, দেখছেন রেড সিগন্যাল দিয়ে দিছে। তাহলে এখানে আমাকে কি শো করতেছে দেখেন, বলতেছে 580 পিক্সেলের নিচে হইতে হবে। ওই আমি যেটা দিয়েছিলাম 575 পিক্সেল। এখন এই পিক্সেলটা কিভাবে কাজ করে একটু খেয়াল করেন। আমি যদি এইখান থেকে যদি দেখেন, তাহলে প্রথমে আমাকে হচ্ছে কি 575 পিক্সেলের নিচে করতেই হবে। তাহলে আমি যদি এখানে এইখান থেকে দেখেন, এখন কি হয়েছে আমার,
534 পিক্সেল।
এইবার এই 534টা খেয়াল করেন, আমি এখানে এমটা হচ্ছে, আমি এটা এমটা হচ্ছে আপনার স্মল লেটার, এটাকে যখন আমি কেটে দিয়ে তখন কি হয়ে গেছে, সেমই আছে না?
সেমই আছে।
আচ্ছা দেখেন আমি কয়েকটা বড় করে ইয়ে করে দিচ্ছি, তখন দেখেন বাড়িয়ে যাবে। এই জানেন দেখছেন এখন সেম আছে।
না স্যার, 5%।
আচ্ছা আরো একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখানে একটা স্পেস দেই,
স্যার, হাইফেন দিলে
না হাইফেন না, স্পেস দিলে অনেক সময় ধরেন আমি স্পেস কমাই দিয়ে তারপরে দেখেন, এই দেখেন দেখছেন আমি যখন স্পেস কি করতেছি কমাই দিচ্ছি, তখন সেতে কি করে নিচ্ছে, পিক্সেল কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
মানে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এখানে হচ্ছে একটা স্পেসও একটা পিক্সেল কাউন্ট করে, একটা স্মল লেটার দিলে পিক্সেল কম হবে, ক্যাপিটাল লেটার দিলে পিক্সেল বেশি নিবে, বুঝতে পারছেন? তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে, 575 পিক্সেলের মধ্যে রাখতে হবে আমার মেটা টাইটেলকে। যদি এখন প্রশ্ন হলো না রাখলে কি হবে, না রাখলে কি হবে জানেন? না রাখলে আমাদের এই যে দেখেন, আচ্ছা আমি এটা দিয়ে সার্চ করলে পাবেন না, এই যে দেখেন এইখানে এই যে দেখেন ডট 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 আসছে, দেখছেন সেন্টেন্সটা ইনকমপ্লিট। এটাকে আসলে ডট ডট বলে না, এটাকে এসইওর ভাষায় বলা হয় এলিপসিস, ঠিক আছে? এই এলিপসিস হয়ে গেলে এইটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি না। শুরুতে আমরা কি বলেছি, আমরা কি ধরনের কন্টেন্ট রাইট বা কপিরাইটিং শিখবো, এসইও ফ্রেন্ডলি। তাহলে টাইটেল বিষয় ক্লিয়ার? কারো কোনো কোয়েশ্চেন আছে?